আমি পুলিশে চাকরি করি আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে মানুষ এখনও তাদের আমাদের উপর সুযোগ পেলে হামলা করছে এ বিষয়ে কিছু বলুন প্লিজ দেখুন আপনি পুলিশে চাকরি করছেন আবার আরও অনেক ভাই আছেন তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন যদি কোনো অন্যায় নির্দেশ উপলস্থ বস নির্দেশ করেছে আমার দোষ কি মনে করে আপনি করেন তাহলে আপনি আল্লাহর কাছে পাব আবার না আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন তবে আমি সাধারণ মানুষ সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নিই সুনির্দিষ্ট যদি কারোর অভিযোগ থাকে তার তাকে আমরা মার্ক করে রাখি বিচারের আওতায় আনার চেষ্টা করি তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে আপনার জাজমেন্টে আমি দোষী আমার জাজমেন্টে আপনি দোষী এভাবে সবাই যার যার মতো করে একজন আরজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না এজন্য আমরা আসুন আল্লাহ তারা ক্ষমাশীলতাকে পছন্দ করেন যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমার প্রদর্শন করার চেষ্টা করি আল্লাহ তালা মোত্তাকে বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন বলে আফিন আইন না যারা মানুষকে ক্ষমা করে আল্লাহ হাব মসিন এবং আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন এরপরে প্রশ্ন হল আমার মা মান্ন করেছিলেন আমাকে হাফিজা বানাবেন কিন্তু আমাকে হাফিজা বানাতে পারছেন না এতে মায়ের গুণ হবে কিনা দেখুন কেউ হাফিজ বা হাফিজা হোক সন্তান এই মর্মে যদি মা বা মানত করেন আমার এটা হলো আমি সন্তানকে হাফেজ বানাবো তো যে মানত মানুষ পূরণ করতে পারে না সাধ্যের বাইরে থাকার কারণে সেটার জন্য মানুষের গুণা হয় না যেহেতু তিনি এটা পারছেন না তবে ওলা বলেছেন যে আমৃত্যু তাকে চেষ্টা করে যেতে হবে আর কেউ কেউ বলেছেন যে এটার জন্য তিনি কসমের কাফারা দিয়ে দিবেন যদি তিনি মানত করে থাকেন অবশ্য মানত বিশুদ্ধ হলে তখন কাফারা প্রযোজ্য হয় মানত আদৌ বিশুদ্ধ গুণে সেটা যথেষ্ট সংশয় রয়েছে তবে এমনিতে সাধারণত মা বাপ নিয়ত করেন যে আমি ছেলে হলে হাফিজ বানাবো মেয়ে হয়েছে হাফিজা বানাবো এরকম নিয়ত করেন তো এরকম নিয়ত যদি পূরণ করতে না পারেন তার কারণ কোনো গুণ হবে না সাধারণত এক জিনিস আর মানত আর মানত হল যে আল্লাহ এই কাজটা হলে আমি এটা করবো শর্ত দিয়ে এটা হলো মানত আর এটা না হলে আপনি নিয়ত করেছেন সাধারণত নিয়তি হয়ে থাকে নিয়ত করে থাকলে এর জন্য কোনো গুণ হবে না আমরা সবাই জানি যে আল্লাহ তালা যুগ নবীর মানব জাতের হেদায়তের জন্য প্রেরণ করেছেন প্রশ্ন হলো এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়তের মানে পৌঁছায়নি ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থায় মৃত্যুবরণ করেন তাদেরকে আমার দিবসে হিসাব কীভাবে মূল্যায়ন হবে যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো নবীরাসুলের কোনো দাওয়াত পৌঁছায় নাই এমন কোনো জায়গা যদি থাকে আজকাল তো সেটা অসম্ভবের মতো যদি জঙ্গল টঙ্গল কোথাও সব এরকম থাকে তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপরে তাদের বিশ্বাস ছিল না ছিল কি না একত্রবাদে বিশ্বাসই ছিল কি না তারা কারণ আল্লাহ এই সৃষ্টি জগৎ ইস এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট বিধায় এরপরে যদি সে একত্রে বিশ্বাসী না হয় আলাদা সে দোষী হবে আর অন্য কোনো বিষয় যে তিনবীর আসলতে দাওয়াত যায় নাই নামাজ রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না